এই যে বন্ধুরা, এতক্ষণ রান্নার ভিডিও করলাম, এরপরে এখন খাবার দেবো, ওই জন্য আজকে একটু দেরি হয়ে গেল। আর এখানে একটা বানিয়েছি একটা খাবার, কি বানিয়েছি সেটা লাস্টে দেখাচ্ছি। আর চলো এখন দিয়ে দিই ভাত।
সবার শেষে জবরদস্ত খাবার আছে আজকে।
সেটা ভাতের সাথে খাওয়ার জন্য নয় অবশ্য।
হুম।
ভাত কিন্তু গরম, কিন্তু সেই গরম নয়, কারণ আমি ভিডিও বানাবো বলে আগে ভাতটা করে নিয়েছি। আগে বলতে ওই এগারোটা এগারোটার দিকে ভাত হয়েছে।
লেবু আজকে আগে কাটা হয়ে গেছে।
তুমি কাটলে তো।
হুম।
চলো ভাতটাকে বেড়ে নিই। এখানে হয়েছে লাল শাক ভাজা। আগের দিন দুয়াটি লাল শাক এনেছিল, শাকগুলো সে মোটা মোটা ছিল বলে বললে তোমাকে বললাম যে পরের দিন এক আটি আনবে, আজকে এক আটি এনেছে, শাকগুলো সে সরু সরু ছিল, দিয়ে অল্প একটুখানি হয়ে গেছে। যাই হোক, শাক কমই খায়, আমাদের একটু বেশি করে খাওয়া হয়, ওই জন্য মনে হচ্ছে কম, তাই না?
হুম।
রসুন দেবো।
এগারো শাক অনেকটা ছিল।
হুম, অনেকটা ছিল তো, কিন্তু যে এ দেখো সেই ইয়েগুলো সরু সরু, গাছগুলো ছিল সরু সরু, ওই জন্য কমে গেল।
হুম।
আর আগের দিন দুদিন হলো দুয়াটি শাকে কতটা করে হলো। রসুন খাবে নাকি? আমি দিই একটু। এখানে আছে উচ্ছে বেগুনের তরকারি। তরকারি দিয়ে দেবো নাকি পাতে পাতে?
হুম, পাতা দিয়ে দাও।
না, মাকে প্লেটটা দিই,
আমাকে পাতা দাও।
পাতে দেবো, পাতে পাতে দিয়ে দিলাম।
হুম।
মিঠিকে একটু দিয়ে দেবো নাকি?
দাও।
উচ্ছে তো খাবে না, বেগুন তো খাবে না, এই দিলাম। ও বলি ডিম করে দিই একটা, কদিন ডিমও খাচ্ছে না মিঠি। আর মাকে একটু দিয়ে দিই। বেগুন, উচ্ছে, আলু, বড়ি দিয়ে তরকারি বললাম নাকি বলিনি?
বললে মনে হলো।
এই যে এখানে থেকে দেখিয়ে দিই, এখানে রয়েছে বিউলির ডাল, বাড়ির বিউলির ডাল পিষে দিয়েছিল মা, পিষে দিয়েছিল না ডালগুলো, পিষে দিয়েছিল বিউলির ডাল। মাকে দিলাম, আর তোমরা এখান থেকে নেবে, আমি এখান থেকে নেবো। আর এখানে টক আছে। আর এখানে এই যে দেখো, কালকে মা এই তরকারির জন্য বেগুন কাটছিল, দিয়ে একটুখানি বেগুন বেশি হচ্ছিল, তো ওইটা আবার থেকে থেকে শুকাবে, ওই জন্য বেগুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছটাকে করেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে শুকনো শুকনো করে রান্না হয়েছে। এমনি মশলা নেই, শুধু একটু জিরে গুঁড়ো আর হলুদ লবণ যেমন দেওয়া হয়, আর তাছাড়া আলাদা করে কোনো মশলা দেওয়া হয়নি। তো এই হয়েছে রান্না দুপুরে। আর কি আমি রান্নার রেসিপি কি করলাম দেখাই যে, এই যে এখানে আমি বানিয়েছি এটা আসলে গজা, আমি পিঠে বলছি, খাস্তা গজা, রসালো মুচমুচে। সবাই মিলে খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে খেতে। এটা বানাতে
খুব সুন্দর হয়েছে।
একদম খাস্তা খাস্তা মুচমুচে মুচমুচে।
খাস্তা গজা বা খাস্তা পিঠে,
মা মা বলছে, তাও মা মা এখন একটুখানি খেয়েছে, ওষুধ খেয়েছে বলে। ভাত খাওয়ার টাইম তো, ওই জন্য অল্প করে খাওয়ার টেস্ট করা হলো আর কি।
সত্যিই ভালো হয়েছে পিঠেটা আজকে।
পিঠে গজা, পিঠে, হ্যাঁ আমি পিঠে বলছি, হ্যাঁ এখন পিঠের সিজন বলে পিঠে বলছি, কিন্তু এটা আসলে গজা, ঠিক আছে।
পিঠে হোক গজা হোক, খাস্তা পিঠে বা খাস্তা গজা।
তো চলুন বন্ধুরা, হ্যাঁ চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। আর বাড়তি কোনো রান্না করলে রান্নাঘরে এখন অনেক বাসনপত্র জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, ওগুলো এখন গোছাতে হবে। তো চলো,
লেবুটা দিয়ে দাও।
হ্যাঁ ধুয়েছিলে ধুয়েছিলে
হুম
এইটুকুর উপরে হবে এতে।
হুম।